দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার একটি মসজিদের ভেতর দুই কন্যা শিশুকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে দেশটিতে বসবাসরত এক ভারতীয় নাগরিকের বিরুদ্ধে। আদালতে তোলার পর তিনি অভিযোগ অস্বীকার করেন। তবে অভিযোগ প্রমাণিত হলে তার বিশ বছরের কারাদণ্ড এবং বেত্রাঘাতের শাস্তি হতে পারে। সোমবার সন্ধ্যায় দেশটির গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারির চার তারিখ সন্ধ্যা ছটা বিশ মিনিটের দিকে মালয়েশিয়ার সেগামাত এলাকায় একটি মসজিদে দশ ও তেরো বছর বয়সী দুই স্কুল ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ ওঠে। অভিযুক্ত ব্যক্তি উনষাট বছর বয়সী শেখ ফারুক, যিনি দায়রা আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন।
মালয়েশিয়াতে ছয় রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
বিচারক সায়নী মোহাম্মদ নূরের আদালতে অভিযোগ হিন্দি ভাষায় পড়ে শোনানো হলে শেখ ফারুক তা অস্বীকার করেন। পুলিশের তথ্য অনুযায়ী ভুক্তভোগী দুই শিশু তাদের এক পুরুষ বন্ধুর সঙ্গে খেলার মাঠে ছিল এবং পরে মসজিদে পানি পান করতে যায়। সে সময় উপযুক্ত ব্যক্তি তাদের এক রিঙ্গিত করে দেওয়ার প্রলোভন দেখিয়ে যৌন নিপীড়ন করে। মেয়েদের ওই পুরুষ বন্ধু ঘটনাটি প্রত্যক্ষ করে এবং তাদের অভিভাবকদের জানায়। অভিভাবকরা তাৎক্ষণিকভাবে সেগামাত জেলা পুলিশ সদর দপ্তরে একটি অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ ওই দিনই শেখ ফারুককে গ্রেপ্তার করে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দু হাজার সতেরো সালে শিশু নির্যাতন আইনের চোদ্দ ক ধারায় মামলা দায়ের করা হয়েছে। এ ধারায় দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড ও বেত্রাঘাতের শাস্তির বিধান রয়েছে। Deputy public prosecutor Othman Afnan আদালতে পঞ্চাশ হাজার রিঙ্গিত জামিনের আবেদন করেন। শর্ত হিসেবে অভিযুক্তের পাসপোর্ট জমা দেওয়ার নির্দেশ এবং প্রতি মাসে নিকটস্থ থানায় হাজিরার শর্ত দেওয়া হয়। তবে অভিযুক্ত ব্যক্তি ত্রিশ হাজার রিঙ্গিত জামিনের অর্থ জমা দিতে ব্যর্থ হওয়ায় আদালত তার জামিন নামঞ্জুর করেন। পরবর্তী শুনানির জন্য তাকে আঠারোই মার্চ পর্যন্ত রিমান্ডে পাঠানো হয়েছে। Probash Kantho news desk.